চলো খালি টিভি করে আয়।
বাংলাদেশ হাসবে,
শেখ হাসিনা আসবে।
গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগের পর এই প্রথম ফেব্রুয়ারি মাস জুড়ে হরতাল কর্মসূচি ডাক দিয়েছে Awami League.
শেখ হাসিনা।
ফার্স্ট ফেব্রুয়ারি থেকে শুরু করে একটানা ফেব্রুয়ারি মাস শেষ পর্যন্ত হরতাল কর্মসূচি ডাক দিয়েছে। এদিকে ছাত্রলীগ শেখ হাসিনা সরকারের নির্দেশনা অনুযায়ী হরতালের জন্য রেডি হয়ে আছে এবং ব্যানারে দেখতে পাচ্ছেন আপনারা, ইউনূস হটাও দেশ বাঁচাও, আওয়ামী লীগ আসবে, রাজপথ কাঁপবে স্লোগান।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত লিফলেট এবং প্রচারপত্র প্রচারপত্র বিলি কর্মসূচি। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ। দশই ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ষোলোই ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা কঠোর হরতাল কর্মসূচি ডাক দিয়েছে Awami League. দীর্ঘ ছয় মাস আওয়ামী লীগের বিভিন্ন নেতা, শীর্ষ নেতারা পালিয়ে ভারতে পালিয়ে যাওয়া থেকে শুরু করে দেশেও বিভিন্ন জায়গায় পালিয়ে থাকার পরেও আওয়ামী লীগ সরকার নিজেও ইন্ডিয়াতে পালিয়ে থাকায় কর্মসূচি দিয়েছে হরতালে। কি অবস্থায় হবে সেটাই জানান কমেন্ট।